উস্তাদ হাতটা আবার ধরুন না, হাত ধরে দুইটাও কামায় না, মাঝে মধ্যে চুরি চুরি তো করে নাকবো।
তুই ঠিকই কইছ, আগের নাগাল ঘুরে ঘুরে আর হাতটা ধরা হারুম না। জাতি হাতের বিরাট সংকট, ফোন করলে বাদা আসেন হাফ ধরবার যাম, তার আগের যাম না। জাতি হাফের বিরাট সংকট, আনজাতি কোন সাপ ধরুন।
এ উস্তাদ কেরদিন ফোন করছে, ধরুন কথা কইন।
হ্যালো, কি হাফে ফুসকি মারছে? কি এ গুকুর টুকুর ধরতাম না, এনা গুন্ডা আসেনি হেডা কও।
আরে উস্তাদ আনে এনাকোন্ডা চিনুন?
আরে চিনুম না কে, ওই যে দক্ষিণ পাড়া যে থাকে গুন্ডামি করে এনা।
আরে ওটা এনাকোন্ডা না, ওটা হাফ, একবার গিলা হালায়।
আরে রসে ও হ গেতাছি, ওই টাইটুকলা বাই কর, নো হাফ ধরবার যাম।
গেল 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 গেল। হাত ধরে কি আমার মারি শেষ দিল।
ওই মিশিংটা বাই কর।
আরে আশেপাশে মানুষ আছে, কনে কি বাইক আবার কইন।
আরে মানুষ আছে না আরো কিছু আছে, বাই কর।
ঠিক আছে, মান সম্মান গেলে তো আমার দেবো না, আনের দেবো, এই জন্য। কে কইছিলাম না বাইক হলে ডরাইবেন, কে হান ডরাই নাই।
ওই অসভ্য, আমি তোর ওই মিশিং এর কথা কইছি, বিন বাই কর।
ও বিন তিতাইছি রাহুন,
হেই ডরাইলাম, আয় হাফ ধর এখন।
ধরুন।
এই নাকে মুখে গোয়া তুলে দিবেন নিছে, আনে বিন বাজান।
ও এটা তুমি দূরা হাফ পাইছাও, এটা এনা কোনটা? ওই কস না কে?
উস্তাদ তুই হাফ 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 তুই যে
উজে
ওই দে পিট না, দেখ নাই হাফ কেমন করে ধরুন না গে, ওই উজাড়ায় আমরা হাফ ধরে হালালেন।
এই যে দেখছেন হাত ধরে দিলাম, আমি তো আর তার মধ্যে পানি নাই।
দূর যান, আইনার কি রোজাইছেন? আপনার ধরার মধ্যে বাইরে মেরে হেলালেন।
এই মিয়া বাইরে হাফ মাইরে হালাম না কি করুম আমরা? ধইরা যদি থইলাই থই, যদি আঙ্গু কামড় মারে। তুমি মিয়া যাই কও, এই দুরা হাপের এনাগোন্ডার নগে সব আসা চাল।
উস্তাদ ওটা তো সবাস না তো, ওটা বসবাস।
হেই মিয়া, তোমরা রোজা সারছ না? হাফ বাইরে মাইরে হেলাও।
ইয়ার পরে যদি তিন কুবরার বাইক তিন কুবরা বেড়ায় তা অঙ্গ বিরসে পাইবা না।
আরে ওটা টিন কুবরা না তো কিং কুবরা। নু তাহলে আমরা যাই গিয়া।
হ নো উস্তাদ আজকে তো হাফ টাপ ধরে দশটাও তো কামাইলো না,
হরে তুই ঠিকই কইছ,
হাফটা আবার ধরুন না।
এনা গুন্ডাটা ধরা হারলে তাও দুই কেজি চাল দিত, তাও তো ধরা হারলাম না।
উস্তাদ নন ধরা হাফ ধরে রং টং দিয়ে এনা ঘন্টা বেলা বেশি আলাম, তাও দাম পান যাবো মেলা।
ওই তোর তো বিশাল বুদ্ধি রে দিহি। নু তাহলে হাফ ধরি গিয়া। কত ধরলাম এনা গুন্ডা অমুক গুন্ডা তমুক গুন্ডা।
ওই এনে শুনছে
আহা গো আবর নিয়ে হে ওইটা।
কি কইন?
তোর নাকি পরিচিত হাব আছে?
আছে।
কোন আছে?
কোনে মানে আছে, এক সময় এক গাতে থাকে।
আরে কোন গাতে আছে ক, আমরা দুজনে ধরে হারলাম বিন বাজিয়া ধরুম, ওই হাফের আর নিস্তার নাই।
হাফ কিন্তু সাত রঙ্গে ফেনা তুলে বড় করে। কে ভাই জান কে হাত ধরবেন না?
না ধরুম না, তিন ইঞ্চির উপরে তো আমরা ধরি না, তিন ইঞ্চির নিচে যদি হয় তাহলে ক না রে নু আমরা যাই গিয়া।